Welcome friends, Sayan Teach চ্যানেলে আপনাকে স্বাগত। এর আগের ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গ রাজ্যের অবস্থান, বিস্তৃতি ও গঠন পার্ট 1-এ 25টি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছি।
আজকে পার্ট 2 আমরা আরও 30টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নগুলি সবই এমসিকিউ টাইপ। আজকের পর্বটি শুরু করছি।
আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের অক্ষাংশগত অবস্থান কত? উত্তর হবে 21 ডিগ্রি 30 মিনিট উত্তর থেকে 27 ডিগ্রি 10 মিনিট উত্তর। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে দ্রাঘিমাংশগত অবস্থান কত? উত্তরটি হবে 85 ডিগ্রি 50 মিনিট পূর্ব থেকে 89 ডিগ্রি 53 মিনিট পূর্ব। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? উত্তরটি হবে দক্ষিণ 24 পরগনা। আয়তনে বৃহত্তম জেলা হলো দক্ষিণ 24 পরগনা, আর জনসংখ্যায় বৃহত্তম জেলা হবে উত্তর 24 পরগনা। চলে আসছি পরের প্রশ্নে, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? উত্তরটি হবে কলকাতা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ প্রথম কয়টি জেলা নিয়ে গঠিত হয়েছিল? উত্তরটি হবে 14টি। 1947 সালের স্বাধীনতা লাভের সময় রাজ্যে 14টি জেলা যুক্ত ছিল। সেগুলি হলো দার্জিলিং, জলপাইগুড়ি, পশ্চিম দিনাজপুর, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, বাঁকুড়া, বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, 24 পরগনা ও মেদিনীপুর। এরপর বিভিন্ন সময়ে পশ্চিমবঙ্গের সীমানা পরিবর্তন ঘটেছে। চলে আসছি পরের প্রশ্নে, স্বাধীনতার পরেও পশ্চিমবঙ্গের কোন জেলাটি দেশীয় রাজ্য ছিল? স্বাধীনতার পরেও কোন জেলাটি দেশীয় রাজ্য ছিল? উত্তরটি হবে কোচবিহার। পরের প্রশ্ন, কত সালে কোচবিহার পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়? কত সালে কোচবিহার পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়? উত্তরটি হবে 1949 সালে। কোচবিহার 1949 সালে পশ্চিমবঙ্গের 15তম জেলা হিসাবে অন্তর্ভুক্ত হয়। পরের প্রশ্ন, মহানন্দা করিডর কত সালে গঠিত হয়? উত্তরটি হবে 1956 সালে। পরের প্রশ্ন, কত সালে 24 পরগনা জেলাকে ভাগ করা হয়? কত সালে 24 পরগনা জেলাকে ভাগ করা হয়? উত্তরটি হবে 1986 সালে। 1986 সালে 24 পরগনা জেলা ভেঙে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এই দুটি জেলা সৃষ্টি হয়।
পরের প্রশ্ন, কত সালে পশ্চিম দিনাজপুর জেলাকে ভাগ করা হয়? কত সালে পশ্চিম দিনাজপুর জেলাকে ভাগ করা হয়? উত্তরটি হবে 1992 সালে। 1992 সালে পশ্চিম দিনাজপুর জেলা ভেঙে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এই দুটি জেলার সৃষ্টি হয়। পরের প্রশ্ন, কত সালে মেদিনীপুর জেলাকে ভাগ করা হয়? উত্তরটি হবে 2002 সালে। এই 2002 সালে মেদিনীপুর জেলাকে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এই দুটি জেলায় ভাগ করা হয়। পরের প্রশ্ন, কত সালে জলপাইগুড়ি জেলাকে ভাগ করা হয়? কত সালে জলপাইগুড়ি জেলাকে ভাগ করা হয়? উত্তরটি হবে 2014 সালে। এই 2014 সালে 25শে জুন জলপাইগুড়ি জেলাকে ভেঙে গঠিত হয় আলিপুরদুয়ার জেলা। পরের প্রশ্ন, কত সালে কালিম্পং জেলা হিসাবে আত্মপ্রকাশ করে? কত সালে কালিম্পং জেলা হিসাবে আত্মপ্রকাশ করে? উত্তরটি হবে 2017। এই 2017 সালে দার্জিলিং জেলা থেকে কালিম্পং জেলা গঠিত হয়। চলে আসছি পরের প্রশ্নে, কবে ঝাড়গ্রাম জেলা হিসাবে আত্মপ্রকাশ করে? কবে ঝাড়গ্রাম জেলা হিসাবে আত্মপ্রকাশ করে? উত্তরটি হবে 2017 সালের 4ই এপ্রিল। এই 2017 সালে 4ই এপ্রিল পশ্চিম মেদিনীপুর জেলা থেকে ঝাড়গ্রাম জেলার সৃষ্টি হয়। চলে আসছি পরের প্রশ্নে, স্বাধীনতার পরেও চন্দননগর কাদের অধীনে ছিল? স্বাধীনতার পরেও চন্দননগর কাদের অধীনে ছিল? উত্তরটি হবে ফরাসি। পরের প্রশ্ন, কত সালে চন্দননগর ভারতের অংশ হিসাবে যুক্ত হয়? কত সালে চন্দননগর ভারতের অংশ হিসাবে যুক্ত হয়? উত্তরটি হবে 1952 সালে। 1952 সালের 9ই জুন। পরের প্রশ্ন, কত সালে চন্দননগর পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়? কত সালে চন্দননগর পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়? উত্তরটি হবে 1954 সালের। আমাদের দেশ স্বাধীন হওয়ার পরেও চন্দননগর ফরাসি অধ্যুষিত ছিল। তারপর 1952 সালের 9ই জুন এটি ভারতের সাথে যুক্ত হয়। তারপর 1954 সালের 2রা অক্টোবর পশ্চিমবঙ্গের হুগলি জেলার সাথে যুক্ত হয়। চলে আসছি পরের প্রশ্নে, পশ্চিমবঙ্গের সর্বাধিক নগরায়ন সম্পন্ন জেলা কোনটি? উত্তরটি হবে কলকাতা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় পৌরসভার সংখ্যা সর্বাধিক? উত্তরটি হবে উত্তর 24 পরগনা। পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েতের সংখ্যা কত? পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েতের সংখ্যা কত? উত্তরটি হবে 3354টি। 3354টি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত সমিতির সংখ্যা কত? পশ্চিমবঙ্গে পঞ্চায়েত সমিতির সংখ্যা কত? উত্তরটি হবে 341। উত্তর হবে 341। বর্তমানে পশ্চিমবঙ্গের জেলা পরিষদের সংখ্যা কত? বর্তমানে পশ্চিমবঙ্গের জেলা পরিষদের সংখ্যা কত? উত্তরটি হবে 20টি।
পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? উত্তরটি হবে 294টি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন সংখ্যা কত? রাজ্যসভার আসন সংখ্যা হলো 16টি, 16টি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা হলো 42টি, 42টি। পরের প্রশ্ন, কত সালে দার্জিলিং গোর্খা পার্বত্য পরিষদ বা DGHC প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হবে 1988 সালে। কত সালে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত আইন পাস হয়? কত সালে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত আইন পাস হয়? উত্তরটি হবে 1956 সালে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে কবে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হবে 1973 সালে। পরের প্রশ্ন, কবে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নির্বাচন শুরু হয়? উত্তরটি হবে 1978 সালে। 1978 সালে পশ্চিমবঙ্গে প্রথম পঞ্চায়েত নির্বাচন শুরু হয়। শেষ প্রশ্নে, পশ্চিমবঙ্গের পশ্চিমতম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের পশ্চিমতম জেলা হলো পুরুলিয়া। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।